আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফাইয়াজ হোসেন ইমন।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সৈয়দপুর, নীলফামারী, উত্তরবঙ্গ।
এই যে আপনি আমাদের এখানে এসেছেন, আমাদের মাধ্যমে যে সৌদি আরবের একটা কাজে যাচ্ছেন, তো আমাদের খোঁজ কিভাবে পেলেন?
জি। খোঁজ পেলাম, আমি অনলাইনে দেখছিলাম, আপনাদের অ্যাড দেখছিলাম, তারপরে একটা বড় ভাইকেও কথা বলছিলাম, উনি সৌদি আরবে থাকে তো, উনি বললো যে এখানে যায় কথা বলতে পারো, টাকা নিয়ে বা এই নিয়ে সব হেল্প করবে। আমি আসছি এখানে কথা কথা বলে গেলাম।
আচ্ছা, আমরা যে বৈধ রিক্রুটিং এজেন্সি, এটার ব্যাপারে কি আপনি কোনো যাচাই বাছাই করেছেন?
জি, যাচাই বাছাই করছিলাম, আমি নিজে 2-3 দিন দোকানে আমি জিজ্ঞাসা করলাম কেমন আছে না আছে, আবার অনলাইনেও এই করলাম, তো দেখলাম ঠিকই আছে।
আচ্ছা, আর এই যে আপনি যে যাচ্ছেন, আপনার ইন্টারভিউ কতদিনের মধ্যে আপনার ভিসা হয়েছে?
আমার ইন্টারভিউ 2 মাসের মধ্যে আমার ভিসা টিকিট সব চলে গেছে 2 মাসের মধ্যে। এই আজকে আমার লাস্ট, আমি আজকে চলে যাব সৌদি আরব।
আপনার থেকে তো আমরা আপনার পাসপোর্ট, মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়া এবং ইন্টারভিউতে ফিট হওয়ার পরে আপনার থেকে আমরা একটা সিকিউরিটি মানি জমা নিয়েছিলাম।
জি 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 জি।
হ্যাঁ, আর
ইন্টারভিউর আগে আমার থেকে কোনো টাকা আমি দিই নাই। আমার যখন ইন্টারভিউ হয়ে গেলো, যখন আমি টিকে গেলাম ইন্টারভিউতে, আমার মেডিকেলের পর আমার থেকে টাকা নেওয়া হয়েছে সিকিউরিটি হিসেবে, যে টাকা দিতে হবে। আমি এক পার্ট টাকা দিলাম ওখানে, তারপরে আমি যখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলাম, ওখানে এক পার্ট টাকা দিলাম, আমার 2 পার্ট। আর আজকে এলো লাস্ট, আজকে দিলেই আমার টাকাটা ক্লিয়ার হয়ে যাবে।
এই যে আপনি যে এত কম সময়ে স্বল্প খরচে যেতে পারছেন, আপনার মানে কেমন অনুভব হচ্ছে?
জি, ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। যে এটা আল্লাহর রহমত। আর আপনাদেরও অনেকেই আছে যে আপনি তাড়াতাড়ি করে দিলেন আমার জন্য, আমার অনেক ভালো হবে।
আজকে কি আপনার সাথে আপনার পরিবারের কেউ এসেছে?
কেউ এসে নাই, ওই এয়ারপোর্টে আসবে সারার জন্য, বন্ধু আসবে, আর কেউ নাই।
আচ্ছা, আপনি তো সৌদি আরবের একটি স্বনামধন্য KUDU-Restaurant-এর কাজে যাচ্ছেন, তাই না?
জি জি
তো আপনি যে যে স্বল্প সময়ে স্বল্প খরচে যেতে পারছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি জি, বলতে চাচ্ছি এটাই যে অনেক ভালো, অনেক হেল্প করছে আমার, তো ওনারা আমাকে দেখছে, আমার দিকে বিবেক বিবেচনা করে সবকিছু ভালো করে করে দিয়েছে। কম টাকায় আমাকে আমাকে আমার নিজের গন্তব্যে পাঠাতে হেল্প করতেছে আমার।
তাহলে ভাইয়া আপনার জন্য শুভকামনা, সৌদি আরবে গিয়ে ভালোভাবে কাজ করবেন এবং সৌদির সকল শ্রম আইন মেনে চলবেন।
জি। আচ্ছা।
আর এখানে আপনার পাসপোর্ট, আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দেওয়া আছে।
জি, ধন্যবাদ আপু।